মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াত জিন্দেগিতে বাঁচিয়ে রেখে আল্লাহ রব্বুল আলামিনের বিশাল একটা হুকুম আদায় করার জন্য আসা বসা এবং কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। এজন্য সকলে পড়ি আলহামদুলিল্লাহ। জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। জবান দিয়েছেন কে? টাকা পয়সা দিয়েছেন কে? আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলতেছেন, হে রাসূল, আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। রাসূলকে ভালোবাসবো কার জন্য? নামাজ আদায় করব কার জন্য? কুরবানি করব কার জন্য? আমার হায়াতটা পরিচালনা করব কার জন্য? এখন হায়াতটা পরিচালনা তো আমরা করতে ভুলেই গেছি। আজকে আপনার আমার হায়াত রয়েছে, কিন্তু সেই হায়াত অনুযায়ী আজকে দেখেন এখন প্রায় সাড়ে নয়টা সাড়ে আটটার সময় টাইম, কিন্তু এ পর্যন্ত আমরা আসি নাই। হায়াতটা কোথায় ব্যয় করতেছি রে মুসলমান? ও মুসলমান, মৃত্যু যখন আগ মুহূর্তে চলে আসবে তখন বলবে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে মাবুদ আল্লাহ, আমাকে কিছু সময় অবকাশ দিয়ে দেন, সেই সময়টা আমি ফাসাদ্দাকু আকুম মিনাস সালিহিন, আমি নেক কাজ করব এবং দান সদকা করব। বলেন, এরকম কথা বলবে কি বলবে না? আমি তো বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুনের মধ্যে বলে দিয়েছেন, অসুস্থতা সব কিছু কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুস্থতাও যেরকম নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। নামাজ না পড়া যেরকম ইবাদত, পড়াটাও ইবাদত। বললাম আমার নামাজ না পড়া ইবাদত কি কি জন্য? রোজা রাখাটা যেরকম ইবাদত, রোজা না রাখাটাও ইবাদত। আল্লাহ তাআলা বিশেষ কিছু দিনে রোজা রাখতে নিষেধ করেছেন, পাঁচটা দিন বছরে, সেই কয়দিনে রোজা না রাখাটা এইটাই ইবাদত, সুবহানাল্লাহ বলেন। আবার কিছু সময় মানে মানুষের এবং মহিলাদের কিছু সময় নামাজ পড়া নিষিদ্ধ, সেখানে নামাজ না পড়াটা ইবাদত, সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর ইবাদত করাটা আল্লাহর হুকুম তাই হলো আল্লাহ তাআলার ইবাদত, সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা সকলে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আজকে কুরবানির পশু কিনেছি, কুরবানির পশুকে আমরা জবাই করব। আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। যাই হোক, আমি এলাকাবাসী।